ঈদের মাত্র আর দুই দিন, দেখতে পাচ্ছেন ভরপুর গরু উঠেছে আর ক্রেতারও সমাগম অনেকটা বেড়েছে। গত দুই দিনে আমরা এই বান্নারা গরুর হাটে যেমনটা দেখিয়েছিলাম, আজকে কিন্তু বলা যায় তার চেয়ে অনেকটা বেশি মানুষের ভিড়ভাট্টা দেখা যাচ্ছে। এখানে ভিন্ন রকম দুইটাকে কি গয়াল বলে না কি বলে এটাকে?
মহিষ মহিষ।
মহিষ বলে।
হ্যাঁ, এই যে নেই এই বান্নারে, মানে উত্তর পাশে এক কিলো এন থেকে।
কোথা থেকে নিয়ে আসলেন এই মহিষ? এই এলাকারই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মহিষ ভালো করে দেখাইবা, মহিষগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো মানে কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পাঁচ লাখ।
আচ্ছা আপনার?
হ্যাঁ, পাঁচ লাখ।
আচ্ছা, কত? পাঁচ লাখ কি একটা না দুইটা?
দুইটা।
দুইটা। আচ্ছা, দুইটা মহিষ পাঁচ লাখ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এগুলা কি পালছেনই নাকি এগুলারে দিয়ে আবার ওই যে দেখি যে কত কিছু টানে, মাল টাল টানে?
গাড়ি গাড়ি পাইছি, গাড়ি পেয়ে যাওয়া হবে পাঁচ ছয় দিন ধরে আইছি,
গাড়ি এই যে কদিন ধানের খেপ দিল।
ও মানে এটা দিয়ে খেপও দিছেন না?
ধানের খাপ দিছি, পাঁচ ছয় দিন ধরে বাইতেছি। হ্যাঁ, এই দেন না বাইতে বাইতে একবারে।
এখন জোড়া জোড়া পাঁচ লাখ চাচ্ছেন, কেউ দাম বলছে?
হ্যাঁ, বলছে চার লাখ,
কত বলছে? চার লাখ। দেওয়ার মতো বলে নাই?
সাড়ে চার লাখ। না, দেওয়ার মতো নেই।
তাহলে কত হইলে ছেড়ে দিবেন আপনি?
এই দশ বিশ হাজার কম হইলে দিয়ে দিই।
দশ বিশ হাজার না? আচ্ছা, এগুলো তো কুরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কোনো খুঁতে নাই, ভালো তো, ভালো
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা কোরবানির উপযুক্ত, এটা কোনো খোটা নাই, কোনো কিচ্ছু নাই, সরল একদম।
ভালো, এটা কোরবানি উপযুক্তই আছে।
আচ্ছা, এই গরুর মধ্যে আর এই যে ইয়ার মধ্যে পার্থক্যটা কি?
অনেকে মহিষ ভালোবাসে। সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
মহিষ ভালোবাসে, আবার কি
কেউ মহিষ ভালোবাসে, কেউ আবার আমাকে দিলে আমরা কোরবানি দিব না, যে যেটা ভালো মনে হয় আমার কাছে মহিষ দিব, আমি যেমন দিব না, আমার দুই লাখে দিলে নিব না, আমি গরু তিন লাখ নেবো, এটা কিনবো।
আচ্ছা,
যে যার নাকি মহিষ ভালো মনে করে তারা নেয়, এটা এটা ভালো
হ্যাঁ
মানে মনের মনের চাহিদা, রুচির।
মহিষ মনের চাহিদা, কুরবানিটা তো মনের মনের উপর, মন যদি ভালো লাগে
হ্যাঁ, মনে চাহিদা, মনের চাহিদা
হ্যাঁ,
একটা পছন্দ হয় দশটা বেশি এরকম বাবা, এটা হলো এটা আল্লাহর
তাই তো,
আসলে
কাছে আল্লাহকে সন্তুষ্ট করার নিয়ে গেছে, এটা হলো আমার উদ্দেশ্য, আল্লাহর কাছে খুশি হয়।
এইটাই বাবা।
হ্যাঁ, বিগত দুই দিনের তুলনায় কিন্তু আজকে অনেকটাই মানুষ বেড়েছে, গরুও কিন্তু বেড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
আরো
আগামীকাল আরো, আগামীকাল আরো হইব।
হ্যাঁ, কালকে বিকালে
আগামী কালকে দিন প্রচুর হবে, প্রচুর প্রচুর
হ্যাঁ, কাল আরো বেচা কিনে বেশি হবো।
আজকে যা মানুষ আছে কাস্টমার, এর ডাবল হবো কালকে।
হবে।
ডাবল হবে। আচ্ছা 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 আচ্ছা। কেমন দেখছেন বাজার ঘুরে?
বাজার স্বাভাবিক আছে, স্বাভাবিক।
এটা কয় কত যায়?
স্বাভাবিক আছে, দাম তো ঠিক আছে।
হ্যাঁ
আর দাম দাম তো ঠিক আছে, স্বাভাবিক মতন আছে বাজার, বাজার চড়াও না, এর মেদাও না,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মধ্যম।
বেচা কিনে হবো আগামীকাল, ওইটা বুঝন যাবো যে কিরম চললো না বাড়লো। আজকে স্বাভাবিক বাজারে বেচা কিনে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ফাইনাল হবো আগামীকাল গুনে, একবার ফাইনাল,
আগামীকাল কি ফাইনাল হবে? যে উপরে উঠবে না নিচে নামবে?
নিচে নামবো। হ্যাঁ, আগামীকাল গুনে ফাইনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এই এখন হাতে আর কত রাখছেন আপনি?
হ্যাঁ,
হাতে তো না, ওটা হাতে আর কত রাখবো,
মানে হাতে মোটামুটি?
এই দুই মাস হয়েছে।
না না, মানে হাতে যেহেতু চার চার লাখ বলছে, মানে সাড়ে চার হলে সাড়ে দিবেন এমন কিছু?
মানে কত হলে ছাড়বা, মানে কত আড়াই লাখ, এনে ওটা দুই লাখ তিন লাখ।
এটা কম যাবে নি।
কম যাবো না? আচ্ছা, আসলে বলা যাচ্ছে না আর কত হলে ছাড়বে।
হ্যাঁ, ওটা তো সঠিক কই পারবো না। এখন সাড়ে চার কে কে
বাজার ব্যবসা জিনিস বাজার মতন, বাজার অনুযায়ী মতন যদি মনে করেন যে আমাকে পয়সা জায়গা তাহলে আমরা বিক্রি করে হারামো। আমি দেখলাম যে না আমাকে পয়সা নাই এটা বেচা, তাহলে ঘুরে বাচ্চা নিয়ে যাবো আর এক বছর পারলাম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা ফিফটি ফিফটি পার্সেন্টে আছেন, হইলে ছাড়বেন, না হইলে বাসা লয়ে যাবো। সুন্দর, একটু ঘুরিয়ে দেখাবা। পশমগুলা কিন্তু অত ঘন না, পাতলা, অনেকটা দেখা যায় শুয়ের মতো।
না। মোষের মোষের
এতদিন ওই যে ধানের খেত দিছে না, আটির
হ্যাঁ
মোষের পশম
বসায় গাড়িতে ওই পশম পড়ে জায়গা, এটা পনেরো দিন যদি এনে খাওয়ায় আর ঝাপায় না তাহলে শরীর আরো তাজা হবো, সুন্দর হবো।
পশম পয়সা জায়গা। এটা মনে করেন যে মনে করেন যে ঠিক মতন ছয়টা মাস খাওয়াই, খাওয়াইলে পশমে ডেকে যাবো গা, আরো সুন্দর হইব, আরো হারবো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছ দিন ধরে গাড়ি বওয়া বাদ দিছেন। আচ্ছা,
পাঁচ ছয় দিন ধরে ওই যে একবার গেছালে কাশিমপুরের হেমনি আবার গেছালে।
এই দুইটার এ কাকু দাম চান কত দুইটার?
ও মাই গড, বাজার ফেল।
আপনার বাজার কত?
কত আনছিলেন কাকু?
আপনার বাজার কত?
না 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 না, আমি তো জিজ্ঞাসা করতেছি এই কারণে যে
আপনি বললে হালান।
হ্যাঁ,
আপনি এটা কত দাম চাইতেছেন, আমি গরু নিব।
আচ্ছা, পাঁচ লাখ চাচ্ছে, চার লাখ পর্যন্ত বলছে আর কি আর কি কাস্টমার, এই আর কি। তো আমরা আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে আপনাদের দেখাবো কি অবস্থা। হ্যাঁ, গরু কিন্তু দুই দিনের তুলনায় বেশ ভালোই হয়েছে, উঠেছে। হ্যাঁ, বড় বড় গরু, একবারে সাদা সরেশ গরু দেখা যাচ্ছে, বেশ ভালোই। কি অবস্থা ভাই, ভালো আছেন না? কোথা থেকে কটা গরু নিয়ে আসলেন?
তিরিশটা আনছি ভাই, নাটোর থেকে।
কোথা থেকে? নাটোর থেকে।
জি ভাই,
এই এক সিরিয়ালে যা আছে এগুলা সব আচ্ছা, বিক্রি হয়েছে না কয়েকটা?
জি হ্যাঁ বিক্রি হয়েছে, আটটা বিক্রি হয়েছে।
কাস্টমার কেমন চাপতেছে?
আলহামদুলিল্লাহ কাস্টমার খুব ভালো চাপতেছে।
ভালো চাপতেছে না? আচ্ছা আচ্ছা, বেশ ভালো, এটা শুনলে আমাদেরও ভালো লাগে। যাই হোক, চাপতেছে গরু, চাপতেছে কাস্টমারও চাপতেছে। আমরাও আসলাম ঘুরে দেখার জন্য। গরু গরুগুলা কিন্তু এক সাইজের, গরুগুলা কিন্তু এক সাইজের, কোনো মানে আছে না যে আপনার একটু ডিফারেন্স এরকম একটা কিছু, এরকম কিন্তু না। দেখতে পাচ্ছেন সুন্দর গরু কিন্তু, ভেতরে কিন্তু বেশ গরু উঠেছে। আর গরুগুলো কিন্তু বলা যায় একই সাইজের। যারা ছোটোর মধ্যে বড় গরু কিনতে চান তাদের জন্য কিন্তু এই ভান্নারা গরুর হাটই হবে বেস্ট। তো এখন এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু বলা যায় যে বড়োর মধ্যে আপনি ছোট রাখতে পারেন, মানে বড়োর সাইজ থেকে ছোট।
জি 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 জি
তো এই যে গরুটা, এ কয়টা গরু নিয়ে আসলেন এখানে?
এখানে দশটা গরু আছে। এখানে জি,
দশটা গরু আছে। আচ্ছা, কয়টা সেল হয়েছে?
দশটা গরুর মধ্যে দুইটা সেল হয়েছে।
আচ্ছা, এই গরুটা কেমন দাম চাচ্ছেন? এটা
এগুলোর দাম চাচ্ছি অল্প করে আর কি, সময় সময় শেষের দিকে আসছে আর কি।
অল্প বলতে কত?
দাম চাচ্ছি আমি এটা তিন লাখ টাকা দাম চাচ্ছি আর কি।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি জি,
আর এমনিতে কাস্টমার কত বলেছে? এটা
কাস্টমার বলেছে দেড় লক্ষ টাকা।
দেড় লাখ বলছে কাস্টমার, আপনারা চাচ্ছেন তিন লাখ।
জি জি, তিন লাখ।
তো আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেল গা।
কম দিয়ে দেবো, সময় সামনে এসেছে এখন, দিব কম দিব।
মানে কত হলে ছেড়ে দিবেন?
কত হলে সেল করা যায় সেটা বলে দেবো।
আচ্ছা, মানে মানে অ্যাভারেজ দুই হলে, যেহেতু বাজার শেষের দিকে দুই হলে ছেড়ে দিবেন এমন একটা কিছু।
তবে দুই লক্ষ হলে দেওয়া যায়। জি জি স্যার, দুই হলে ছেড়ে দেবো, দুই।
এটা পাগলাটে টাইপের না গরুটা?
না না,
না না, গরুটা ভালো আছে, গরুটা ভালো আছে, হাটে আসছে তো যার জন্য এরকম করছে।
গরুর
তা বাসায় সবসময় রিল্যাক্সে খাওয়া দাওয়া করছে, ফ্যান চলছে উপরে,
গাড়ির গরুর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা শৌখিন, এটা ভিআইপি জাত।
এত টেনশন ছিল না। এখানে এখানে টেনশন হচ্ছে, এখানে অনেকগুলো গরু হাটে লক্ষ লক্ষ গরুর মধ্যে আসছে না, এবার টেনশন হচ্ছে, যার জন্যই একটু নড়াচড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা লড়াচড়া করতেছে।
তার বাসায় থাকছে ফ্যানের মধ্যে, টেনশন করেনি।
হ্যাঁ, তা তো তো ভিআইপি জাত ছিল তাইলে।
হ্যাঁ, পাকায় থাকতো, সে ওখানেই খেত, উপরে ফ্যান ঘুরতো সব সময়ের জন্য, যার জন্যই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটা বিষয় বলি, এই গরুটা হচ্ছিল যারা সরকারি চাকরি করে ফ্যানের নিচে এসির নিচে থাকে, এই গরু হলো ওই ওই প্যাটার্নের, ওর উপরে ফ্যান চলছে আর ওরা ভালো মন্দ খাওয়াইছে, বুঝে নিত ব্যাপারটা।
নীরবে থাকতো। হ্যাঁ জি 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 জি
যাই হোক, এই গরু দুই লাখ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, দুই লক্ষ হলে ছেড়ে দেবো। আর সময় নেই তো, আর সময় আছে দুইয়ের থেকে তিন দিন।
দুই দিন, দুই দিন আছে, আজকের দিন বাদে দুই দিন।
জি, দুইয়ের থেকে তিন দিন, দুইয়ের থেকে তিন দিন সময় আছে, বেশিক্ষণ রাখবো না কো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আপনি নেন তাহলে আমি দুই লক্ষ হলে ছেড়ে দেবো স্যার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছিল ভান্নারা গরুর হাট, যেটা হচ্ছিল আপনার মৌচাক দিয়ে কিন্তু, হ্যাঁ মৌচ, হুম,
এটা ভান্ডারে গরু হাট, এটা ভান্ডারে গরু হাট, এটা খুব ভালো হাট। এ হাটে অনেক গরু উঠছে, হ্যাঁ, অনেক পাঠিও আসছে।
হ্যাঁ, আচ্ছা
তবে আমার নামটি খেয়াল রাখেন, মোহাম্মদ মোশাররফ হোসেন।
আচ্ছা
আমার বাসাটা গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
আচ্ছা, নাটোর গুরুদাসপুর,
জি, নাটোর গুরুদাসপুর, গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
আচ্ছা, নাটোর জেলা।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, আমার ঠিকানা আদর্শ সাপগাড়ি।
আচ্ছা,
তবে এরকম গরু আমার মেলা আছে, লটে আছে, দুইটা গরু আছে, দুইটা গরু আছে, দুই টাক আছে, দুই টাক।
দুইটা গরু আছে, দুই ট্রাক, দুই ট্রাকে কয়টা কয়টা গরু?
জি, দুই ট্রাক, দুই টাকে ষোলো দোকানে বত্রিশটা গরু আছে, বড় টাক।
বত্রিশটা গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেল হয়েছে এই পর্যন্ত কয়টা টোটাল?
সেল হয়েছে সাড়ে তিন পাঁচটা সেল হয়েছে মোটামুটি।
আচ্ছা, পাঁচটা সেল হয়েছে।
জি, ওই লট আর এই লট দিয়ে।
আজকের এখনো বলা যায় যে বেলা আছে, কালকে দুই দিন, কালকে সহ আরো দুই দিন আছে,
তবে গরু আমার এটাও আছে, সামনে এটাও আছে, এটাও নিতে পারবেন।
এটাও আছে। তাহলে এটার দাম চাচ্ছেন কেমন?
ওটার দাম চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এবার কি বিক্রির দাম না চাওয়া দাম?
বেচা কেনা তিন লাখ, বেচা কেনা তিন লাখ।
বেচা কিনা তিন লাখ।
হুম, বেচা কেনা তিন লাখ।
আচ্ছা, এটাও কিন্তু লালটার চেয়ে কিছুটা বড় সাইজ না?
হ্যাঁ, লালটার চেয়ে একটু বড় হবে আর কি।
আচ্ছা, এটারে কিভাবে লালন পালন করছেন তাইলে?
এটারে এটারে দিন রাত চব্বিশ ঘন্টা ফ্যান চলতো,
হ্যাঁ, এটা দিন রাত চব্বিশ ঘন্টা ফ্যান মাথার উপর ছেড়ে দিতেন।
অনর্গল ঘুরতো ফ্যান।
আচ্ছা, তারপরে?
তারপরে সবার কথা শোনে না, এখানে আমি যা বলবো সেটাই শুনবে।
তাই না?
হ্যাঁ, এখন যদি আপনি নেন আমার সঙ্গে নিয়ে যাবো, দিয়ে আসো বাসায়, টেনশন নেই।
আচ্ছা
না পারে কি না পারে এখানে। আই আই আস্তে আস্তে, চপ চপ চপ।
আচ্ছা আচ্ছা, ও ভালো মন্দ ছুট আছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।
হুম হুম, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।